ইতিবাচক আলোচনা এগোলেও শুল্ক বাণে থমকে ভারত মার্কিন বাণিজ্য চুক্তি। কিভাবে বন্ধু থেকে ট্রাম্পের রোষে পড়ল নয়াদিল্লি? বন্ধুত্ব থেকে শত্রুতা, ট্রাম্পের শুল্ক বাণে আটকে গেল ভারত মার্কিন বাণিজ্য চুক্তি। বাণিজ্য আলোচনা থমকে ট্রাম্পের শুল্ক ঘাত কাঁপাচ্ছে দুই দেশকেই। পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপে চরম টানাপোড়েন। ভারত মার্কিন বাণিজ্যে হাজির নতুন সংকট। ট্রাম্পের কঠোর অবস্থান বন্ধুত্বের পথে ঠিক কী হুমকি দিল ভারত মার্কিন বাণিজ্য? বাণিজ্য চুক্তির স্বপ্ন ভেঙে দিল ট্রাম্পের শুল্ক ঝড়। নয়াদিল্লির নতুন ধাক্কা, রুশ তেলবন্দি না করলে বাণিজ্য নেই, ট্রাম্পের কড়া বার্তা ভারতের সামনে। কিন্তু এই বার্তাকে কি আদেও পাত্তা দেবে নয়াদিল্লি? ভারত রাশিয়ার সম্পর্ক আজকের নয়। এই পরিস্থিতিতে ভারত আমেরিকাকে জবাবটা ঠিক কিভাবে দেবে দেখুন। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পরই ভারত সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে আলোচনা শুরু করা দেশগুলোর মধ্যে অন্যতম ছিল। শুরুতেই দুই দেশের মধ্যে আশা জাগলেও বর্তমানে এই চুক্তির ভবিষ্যৎ নিয়ে সংশয় দেখা দিয়েছে। কারণ ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, শুল্ক সংক্রান্ত জটিলতা না কাটালে কোনো বাণিজ্য চুক্তি এগোবে না। ট্রাম্পের শর্ত অনুযায়ী ভারতকে রাশিয়া থেকে তেল এবং অস্ত্র আমদানি বন্ধ করতে হবে। তিনি ইঙ্গিত দিয়েছেন, এই পদক্ষেপ নিলে ভারতীয় পণ্যে দুই দফার চাপানো পঞ্চাশ শতাংশ শুল্ক পুনর্বিবেচনা করা হবে। তারপরই বাণিজ্য চুক্তি নিয়ে নতুন করে আলোচনা শুরু হতে পারে। বন্ধু দেশ হিসেবে পরিচিত ভারত কিভাবে ট্রাম্পের বিরাগভাজন হয়ে উঠল তা বোঝা যায় ঘটনা পরম্পরা থেকে। প্রথমে ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল ওয়াশিংটন সফরে গিয়ে আনুষ্ঠানিকভাবে আলোচনা শুরু করেন। এরপর মোট পাঁচ দফায় দুই দেশের মধ্যে আলোচনা হয়। আগস্টের শেষ দিকে আমেরিকার একটি প্রতিনিধি দল ভারতের সঙ্গে আলোচনা করতে আসার কথা ছিল, কিন্তু ট্রাম্পের নতুন ঘোষণার পর সেই সম্ভাবনা আপাতত অনিশ্চিত হয়ে পড়েছে। এতে দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও টানাপোড়েন তৈরি হয়েছে। একুশে এপ্রিল ভারত সফরে আসেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি জানান, বাণিজ্য চুক্তি নিয়ে দুপক্ষের মধ্যে ইতিবাচক আলোচনা চলছে এবং অগ্রগতিও হচ্ছে। দশই মে ট্রাম্প দাবি করেন, বাণিজ্যে ছাড়ের আশ্বাস দিয়ে তিনি ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত থামিয়েছেন। ভারত এই দাবি সম্পূর্ণ খারিজ করে দেয়। সতেরোই মে পীযূষ গোয়েল ফের ওয়াশিংটন সফরে গিয়ে পর্যালোচনা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। ভারতের বাণিজ্য সচিব জানান, বাণিজ্যিক বোঝাপড়া নিয়ে দুই দেশের মধ্যে খুব ভালোভাবেই কথা হয়েছে। সাতাশে জুন ট্রাম্প ইঙ্গিত দেন যে শীঘ্রই ভারতের সঙ্গে বড় ধরনের একটি বাণিজ্য চুক্তি হতে পারে। তিনি বলেন, আমরা দারুণ কিছু চুক্তি করতে চলেছি, যার একটি হতে পারে ভারতের সঙ্গে। জুলাই মাসে ভারতের প্রতিনিধি দল আরেক দফা আলোচনা করতে ওয়াশিংটনে যায়, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত ছাড়াই তারা দেশে ফিরে আসে। একত্রিশে জুলাই ট্রাম্প ঘোষণা করেন যে ভারত থেকে আমেরিকায় রপ্তানি হওয়া পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতকে জরিমানা করার হুঁশিয়ারিও দেন তিনি। ছয়ই আগস্ট ট্রাম্প আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন, যার ফলে মোট শুল্কের হার দাঁড়ালো পঞ্চাশ শতাংশ। তিনি জানিয়ে দেন, সাতাশে আগস্ট থেকে এই শুল্ক দিয়ে ভারতকে পণ্য রপ্তানি করতে হবে। কেন্দ্রীয় সূত্রে খবর, আমেরিকা চায় ভারত কৃষিপণ্য, দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্যের বাজার তাদের জন্য পুরোপুরি খুলে দিক, কিন্তু ভারত তাতে রাজি নয়, কারণ এতে কেবল আমেরিকার সুবিধা হবে বলে মনে করছে নয়াদিল্লি। বর্তমান পরিস্থিতিতে একপাক্ষিক সুবিধা দেবে এমন কোনো চুক্তি করতে ভারত অনিচ্ছুক। তাই বাণিজ্য চুক্তি নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা আদৌ এগোবে কিনা তা সময় বলবে। Bureau report, Bangla digital T V.